নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 21শে ডিসেম্বর, সরি মাফ করবেন, 21শে জানুয়ারির মার্কেট খুব স্বাভাবিকভাবে কি ট্রেডার্স, কি শর্ট টার্ম ইনভেস্টার্স, কি লং টার্ম ইনভেস্টার্স সবাইকেই হতাশ করেছে। ভিক্স দারুণভাবে বৃদ্ধি পেয়েছে আজকে, মানে অর্থাৎ যেটাকে ফিয়ার ইন্ডেক্স বলে, এবং মার্কেটে সেন্সেক্সে প্রায় 1400 পয়েন্টের কাছাকাছি কারেকশন এসছে, নিফটিতে প্রায় 320 পয়েন্টের কাছাকাছি কারেকশন এসছে এবং বিভিন্ন কারণের ফলে আজকে কিন্তু মার্কেটে পতন এসেছে। এবং তার মধ্যে যাকে নিয়ে আশঙ্কা করা হচ্ছিল, অর্থাৎ শ্রী ডোনাল্ড ট্রাম্প, তিনি যে তার বক্তব্য থেকে পেছোচ্ছেন না এবং তার গলা আরও ক্রমশ চড়ছে, সেটা আজকের আবার প্রমাণিত হয়েছে। তিনি এর আগেও বলেছিলাম, বহু ভিডিওতেও বারবার বলেছিলাম যে ট্রাম্প এলেই যে ভারতবর্ষের মারাত্মক ভালো হবেই এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ ট্রাম্প আদ্যপান্ত একজন ব্যবসায়ী মানুষ, তারপর কিন্তু তিনি আমেরিকার প্রেসিডেন্ট এবং তার প্রথম থেকেই যে স্বর ছিল সেটা হচ্ছে আমেরিকা ফর আমেরিকানস, অর্থাৎ কেবলমাত্র আমেরিকার স্বার্থে যেটুকু করতে হয় তিনি কিন্তু করবেন। এবং ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছিলেন যে ব্রিক্স নেশন যদি তারা ডি ডলারাইজেশন করতে চায়, অর্থাৎ যদি তারা নিজেদের মধ্যে ব্যবসায়ে তারা ডলার ব্যবহার না করে নিজেদের মুদ্রার মাধ্যমে যদি তারা ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প মোটেই তাদের ছেড়ে দেবেন না। এই ব্রিক্স নেশনের মধ্যে এর আগে বলেছি মোট 40% মানুষ বসবাস করেন এবং আমেরিকার বাইরে অন্যতম স্ট্রং অর্থনীতি বলা যেতে পারে। এর মধ্যে কারা রয়েছে? এর মধ্যে ইন্ডিয়া রয়েছে, অর্থাৎ ভারতবর্ষ রয়েছে, এর মধ্যে চায়না রয়েছে, এর মধ্যে রাশিয়া রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে, ব্রাজিল রয়েছে, এছাড়া রয়েছে ইরান এবং তার সঙ্গে যোগদান করেছে ইথিওপিয়া। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে আমেরিকানসদের যারা চক্ষুশূল, অর্থাৎ রাশিয়া, চায়না এবং ইরান, এরা তিনজনেই কিন্তু এই অর্থনীতির মধ্যে রয়েছে, অর্থাৎ ব্রিক্স অর্থনীতির মধ্যে রয়েছে। খুব স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্প যতই তিনি তরপান না কেন, ভেতরে ভেতরে ডেফিনেটলি ভয় পেয়েছেন। আমেরিকার অর্থনীতির অবস্থা দিনের পর দিন কিন্তু ভালো হচ্ছে না, বা সেটা কিন্তু ক্রমাগত খারাপ হয়ে চলেছে। তাদের মাথার ওপর মাত্রাতিরিক্ত ঋণ বৃদ্ধি পেয়ে চলেছে এবং ডলার ব্যবহার কমে গেলে ডলারের উপর যদি চাপ পড়ে, সেক্ষেত্রে আমেরিকার মাথার উপর আরও চাপ পড়তে বাধ্য, সেটা ডোনাল্ড ট্রাম্প বিলক্ষণ জানেন। এই মুহূর্তে বিশ্বের রিজার্ভ কারেন্সি এখনো অবধি কিন্তু ডলার। ডোনাল্ড ট্রাম্প সেপ্টেম্বর মাসে তিনি বিজয়ী হওয়ার পর আমেরিকান মার্কেটে লিটারালি একটা ইউফোরিয়া এসেছে, যার ফলে এখনো কিন্তু সেই ইউফোরিয়া সমানভাবে চলেছে, যার ফলে এফআইআইসরা বিভিন্ন উদীয়মান দেশের ডেভেলপিং ইকোনমিজগুলো থেকে তারা শেয়ার বিক্রি করে দিয়ে তারা আমেরিকার পথে ধাবিত হয়েছে, আমেরিকাতে বিনিয়োগ করার তারা চেষ্টা করছে। এবার ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি 100% অবধি ট্যারিফ ইম্পোজ করব এই বিভিন্ন ব্রিক্স নেশনগুলোর ওপর। হ্যাঁ, তার মধ্যে ভারতবর্ষও রয়েছে। চায়নাকে যে তিনি মোটেই সহ্য করতে পারেন না, তিনি তো বারবার বলেছেন। সেক্ষেত্রে তিনি বলেছিলেন 60% তিনি ট্যারিফ ইম্পোজ করবেন এবং তিনি বলেছেন যত সম্ভব তাড়াতাড়ি তিনি কিন্তু চাইনিজ কোম্পানিজগুলোর ওপর ট্যারিফ ইম্পোজ করতে পারেন। এবার যে চাইনিজ কোম্পানি টিকটক, যেটা ভারতবর্ষতে ব্যান হয়ে গিয়েছিল আমাদের চায়নার সঙ্গে সংঘাতের সময়, তারপর আমেরিকাও সম্ভবত সেই পথে হাঁটতে পারে বলে ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন। তিনি এক্ষেত্রে একটু টুইস্ট করে দিয়েছেন। কি বলছেন? তিনি বলছেন যে যদি কোনো আমেরিকান পার্টনারের সঙ্গে টিকটক টাই আপ করে তবে তিনি টিকটককে আমেরিকাতে টিকতে দেবেন, নতুবা তিনি আমেরিকা থেকে টিকটককে বিদায় করে ছাড়বেন। এই কথাটি খুব স্বাভাবিকভাবে বিশ্বের বিভিন্ন শেয়ার বাজার পছন্দ করেনি। বিশেষত ভারতবর্ষের ওপর তিনি 100% ট্যারিফ ইম্পোজ করতে পারেন, অর্থাৎ ভারতবর্ষের যে পণ্যগুলো আমেরিকাতে এক্সপোর্ট করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি ডেফিনেটলি সফটওয়্যার, সার্ভিসেস এবং প্রোডাক্টস রয়েছে এবং ফার্মা প্রোডাক্টস রয়েছে। এছাড়া ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল গুডসও আমেরিকাতে বহুল পরিমাণে সেটা এক্সপোর্ট করা হয়। তাছাড়া জুয়েলারি সেক্টর রয়েছে। এবার প্রবলেমটা যেটা হতে পারে সেটা হচ্ছে সত্যি সত্যি যদি ডোনাল্ড ট্রাম্প 100% ট্যারিফ ইম্পোজ করেন এই ধরনের কোম্পানিজগুলোর ওপর, ফার্মার ওপর হয়তো বা তিনি করতে পারবেন না, কারণ এর মধ্যে ভারতবর্ষ থেকে যে ফার্মা কোম্পানিজগুলো এক্সপোর্ট করে থাকে তার মধ্যে বহু লাইফ সেভিং ড্রাগস রয়েছে। সুতরাং ভারতবর্ষের ফার্মা কোম্পানিগুলোর সাহায্য ছাড়া আমেরিকার যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা বেহাল হতে পারে, সেটা ট্রাম্প নিজেও জানেন। কিন্তু সেটা তিনি সেই ক্ষেত্রে যদি electronics, electrical goods, renewable energy এবং যদি তিনি IT সার্ভিসেসগুলোর ওপর তিনি এই ধরনের ট্যারিফ ইম্পোজ করেন, সেক্ষেত্রে ভারতবর্ষের ক্ষেত্রে দারুণ প্রবলেম হতে পারে। কারণ মনে রাখতে হবে যে ভারতবর্ষ আমেরিকার সঙ্গে যে ট্রেড করে সেখানে ভারতবর্ষ বেশি এক্সপোর্ট করে এবং কম ইম্পোর্ট করে আমেরিকার কাছ থেকে। অর্থাৎ ভারতবর্ষ সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, আমেরিকা সেক্ষেত্রে লাভবান হতে পারে, যেটা ঠিক উল্টো হয় চায়নার সঙ্গে। যদি কোনো কারণে কোনোদিন ভারতবর্ষ সিদ্ধান্ত নেয় যে চায়নার কাছ থেকে তারা সমস্ত যেগুলো আমদানি করে থাকে তার উপর 100% ট্যারিফ লাগাবে, সেক্ষেত্রে ভারতবর্ষের নিজস্ব অসুবিধা রয়েছে। কারণ ভারতবর্ষ রিনিউয়েবল এনার্জি সেক্টরের জন্য চাইনিজ যে পণ্যগুলো, সেই সস্তা চাইনিজ পণ্যগুলোর প্রয়োজন রয়েছে। কারণ ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এই সস্তা পণ্যগুলো যদি পাওয়া যায়, কাঁচামাল যদি পাওয়া যায়, সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিংয়ের পর রিনিউয়েবল যে এনার্জি সেক্টর রয়েছে তখন তাদের ক্ষেত্রে কিন্তু তারা যে পাওয়ার জেনারেট করবে বা যে এনার্জি তৈরি করবে সেটা সস্তা হবে। সুতরাং চায়না থেকে পণ্য ভারতবর্ষকে হয়তো এখনো বেশ কয়েক বছর নিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে চাইনিজ পণ্যগুলোর ওপর মারাত্মক বেশি ট্যারিফ ভারতবর্ষ হয়তো বা ইম্পোজ করতে পারবে না নিজেদের স্বার্থে। এইবার প্রবলেমটা যেটা দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু হুমকি দিয়েছেন সমস্ত ব্রিক্স নেশনগুলোকে, তার মধ্যে চায়নাও রয়েছে, তার মধ্যে রাশিয়াও রয়েছে। রাশিয়ার সঙ্গে যদিও ট্রাম্প সম্পর্কটা ভালো করতে চাইছেন, যদিও রাশিয়ান বহু পণ্যের ওপর অলরেডি বিশ্বের বহু দেশ তারা নিষেধাজ্ঞা জারি করে রেখেছে, গোপনে গোপনে সমস্ত পণ্যই নিচ্ছে, কিন্তু ফর্মালি দেখাচ্ছে যে আমরা রাশিয়ার কাছ থেকে কোনো পণ্যই নিচ্ছি না।
একইভাবে যদি ট্রাম্প সত্যি সত্যি যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করতে চান, খুব স্বাভাবিকভাবে রাশিয়ার ওপর তিনি কোনো টারিফ, মারাত্মক বেশি টারিফ ইম্পোজ করতে চাইবেন না বা মারাত্মক বেশি নিষেধাজ্ঞা চাপাতে চাইবেন না। কিন্তু সেক্ষেত্রে যদি ডি ডলারাইজেশন সত্যি এই ব্রিক্স নেশনগুলো করে থাকে, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ সাপের লেজে পা পড়লে যেটা হয়, ডোনাল্ড ট্রাম্প সেটাই করবেন, কামড়াবার চেষ্টা করবেন এই বিভিন্ন ব্রিক্স নেশনগুলোর ক্ষেত্রে। বর্তমানে যেটা দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প গোটা বিশ্ববাসীকে ব্যতিব্যস্ত করে রেখেছেন। গ্রিনল্যান্ড তিনি নিতে বদ্ধপরিকর, এক নম্বর। দু নম্বর হচ্ছে পানামা থেকে, পানামার জন্য যে পানামা যে ক্যানেলের কথা বলা হয়েছে, সেটা কনস্ট্রাক্ট করে দিয়েছিল আমেরিকা বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তিনি বলছেন ওটা আমাদের চাই, পানামা আমাদের চাই। এইবার তিনি বলছেন মেক্সিকো এবং কানাডার উপর আমরা 25% আমরা ট্যারিফ ইম্পোজ করব। এক্ষেত্রে মনে রাখতে হবে কানাডার জনসংখ্যা খুবই সীমিত এবং কানাডার 90% গোটা দেশটা সেটা কিন্তু বাসযোগ্য নয়, এতটাই ঠান্ডা কানাডা। সুতরাং অধিকাংশ মানুষ আমেরিকার যে বর্ডার রয়েছে সেই আমেরিকার বর্ডারের কাছাকাছি থাকতে পছন্দ করেন। অ্যালাস্কার দিকে যে অংশগুলো কানাডার, সেই জায়গাটায় মানুষ বসবাস করেন না। এবং কানাডা বিপুল পরিমাণ আমেরিকার সাবসিডির ওপর নির্ভর করে থাকে এবং ডোনাল্ড ট্রাম্প এতখানি তিনি অসম্মানজনক কথা বলেছেন কানাডার যারা কানাডাবাসী তাদের প্রতি, যে তোমাদের সমস্ত সাবসিডি আমরা বন্ধ করে দেবো, তোমরা 51st state হয়ে ওঠো। অর্থাৎ কানাডাও তার চাই, মেক্সিকোও তার চাই, গ্রিনল্যান্ড চাই তার, পানামা তো ডেফিনেটলি চাই। এছাড়া এই জিনিস, এই জায়গাগুলো নিয়ে তিনি কেন নিতে চাইছেন? কারণ তার বক্তব্য হচ্ছে যে আমাদের আমেরিকানসদের সিকিউরিটি কনসার্ন রয়েছে। নাম না করে তিনি বলছেন যে রাশিয়ার কাছ থেকে আমাদের সিকিউরিটি কনসার্ন রয়েছে, আমাদের চায়নার কাছ থেকে সিকিউরিটি কনসার্ন রয়েছে। সুতরাং সবার কাছ থেকে ডোনাল্ড ট্রাম্প একটা সিকিউরিটি কনসার্ন মানে কনসার্নের কথা বলছেন এবং সেটা নিয়ে ভাবিত হচ্ছেন বা তার দেশবাসীকে ভাবিয়ে চলেছেন। এর ফলে যেটা দাঁড়িয়েছে যে ভারতবাসী বা ভারতীয় শেয়ার মার্কেট মনে করেছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা কোনো অপ্রীতিকর কথাবার্তা বলবেন না ভারত সম্বন্ধে, কিন্তু সেসবের ধার ধারেননি ডোনাল্ড ট্রাম্প। এবং খুব সহজভাবে, এত সহজেই তিনি যখন বলে দিতে পারেন আমরা 100% ট্যারিফ ইম্পোজ করতে পারি ভারতবর্ষের ওপর, খুব স্বাভাবিকভাবে ভারতীয় শেয়ার বাজারে একটা ভীতির সঞ্চার হয়েছে। এবং আজকে কি ভালো স্টক, কি দুর্দান্ত স্টক, কি মেগা ক্যাপ স্টক, কি মাইক্রো ক্যাপ স্টক, সমস্ত মানে সেক্টর জুড়ে এবং সমস্ত কোম্পানিজগুলোতে সেখানে আমরা পতন দেখেছি। 2:1 রেশিওতে পতন এসেছে। অর্থাৎ যদি এক মানে ধরা যায় যে একটা শেয়ার মুভ করেছে, তাহলে তার এগেনস্টে দুটো শেয়ারে পতন এসেছে আজকে। অর্থাৎ মানে ভয়টা সমগ্র সেক্টর এবং অধিকাংশ কোম্পানিতে সঞ্চারিত হয়েছে। কোন কোন সেক্টরসগুলো এবং কোন কোন কোম্পানিজগুলোতে মারাত্মকভাবে পতন এসেছে? অবভিয়াসলি প্রথম কথা ইন্ডাইসেসগুলোর কথা যদি বলি, ইন্ডাইসেসগুলোর ক্ষেত্রে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ দুটোই 1.5 শতাংশের ওপর পতন এসেছে।
এবং বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেস, তার মধ্যে নিফটি রয়েছে, সেন্সেক্স রয়েছে, সমস্তগুলোতে, সমস্ত সেক্টরগুলো জুড়ে কিন্তু পতন এসেছে। খেয়াল করে দেখুন যে যে কোম্পানিজগুলো তারা তাদের কোয়ার্টার থ্রি রেজাল্টস বের করেছে, সেগুলো বিনিয়োগকারীদের পছন্দ হচ্ছে না। অর্থাৎ কোয়ার্টার থ্রি রেজাল্টস এখনো অবধি বিনিয়োগকারীদের হতাশ করে চলেছে। যদি ধরা যায় মোটামুটি 57-43 রেশিওতে কিন্তু রেজাল্টস চলছে, অর্থাৎ মানে 53-47 রেশিওতে রেজাল্টস হচ্ছে। অর্থাৎ যদি 53টা কোম্পানি ভালো করে, 47টা কোম্পানি খারাপ করছে, যেটা সার্বিকভাবে বলা যেতে পারে যে মোটামুটি অধিকাংশ কোম্পানি ফল্টার করছে। আজকের খেয়াল করে দেখুন, যে স্টকসগুলো অত্যন্ত হাই পিতে ট্রেড করছিল সেগুলো সমস্ত কিছুতে পতন এসেছে এবং দারুণ পতন এসেছে। যে সেক্টরগুলোতে দারুণ উত্থান হচ্ছিল সেই সেক্টরগুলোতেই সবচেয়ে বেশি পতন এসেছে। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল গুডস, যেগুলো কম্পিউটার কনজিউমার, যেগুলো ডিউরেবলস, সেগুলোতে দারুণ পতন এসেছে। যেগুলো সার্ভিসেস প্রোভাইড করে, ফুড ডেলিভারি, আগের দিনই আলোচনা করেছিলাম, কালকের এপিসোডটা, গতকালের এপিসোডটাই আলোচনা করেছিলাম যে জোম্যাটো যতটা বলছে ততটা তারা পারফর্ম করে দেখাতে পারছে না, তাদের কুইক কমার্স ভালো করছে না, ক্যাশ গাজলার হয়ে উঠছে, নেগেটিভ ফ্রি পজিটিভ মানে নেগেটিভ ক্যাশ ফ্লো হয়ে চলেছে, ফ্রি পজিটিভের কোনো গল্প নেই এবং তাদের প্রফিট লিটারালি প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এমতো অবস্থায় জোম্যাটোতে আজকের খুব স্বাভাবিকভাবেই আজকে ডাউন, মানে একটা ডাউন টার্ন এসেছে, 11%-এর উপর আজকের কিন্তু জোম্যাটোতে কারেকশন এসেছে। এমসিএক্স ডাউন গেছে, পেটিএম ডাউন গেছে, ডিকসন টেকনোলজিস ডাউন গেছে। এছাড়া অন্যান্য যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে আজকে বলে দিই সর্বাধিক যেগুলো পতন এসেছে, ভালো ভালো কোম্পানিজ, এগুলো মোটেই খারাপ কোম্পানিজ বলা যায় না, কিন্তু এদের অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছিল। কি প্রাইস টু বুক বলুন, কি price to earnings growth ratio বলুন, কি আপনাদের price to earnings per share বলুন, যদিও ট্রেলিং 12 মান্থস, কিন্তু দেখুন একদম মানে খুব খারাপ অবস্থা হয়েছে। যে স্টকসগুলো সবচেয়ে বেশি সম্পদ সৃষ্টি করে দিয়েছিল গত এক বছরে, তারাই আজকে সর্বাধিক পতন দেখেছে। নিউজেন টেকনোলজিস 16.81% পতন, ডিকসন টেকনোলজিস 13.79% পতন। ডিকসন টেকনোলজিসের রেজাল্ট পছন্দ হয়নি বিনিয়োগকারীদের। আজকে ডিকসন টেকনোলজিসের রেজাল্ট নিয়ে কিছুটা আলোচনা করবো। জোম্যাটো 10.92% পতন। তারপর কেন্স টেকনোলজি 9.45% পতন। কেন্স টেকনোলজি সেমিকন্ডাক্টর বিজনেসে ঢুকেছে বলে যে ইউফোরিক কন্ডিশন তৈরি হয়েছিল, যার ফলে অত্যন্ত হাই পি রেশিওতে ট্রেড করছিল, সেটাও আজকে ডাউন। এমসিএক্স কমোডিটি এক্সচেঞ্জ 8.53% ডাউন। কল্যাণ জুয়েলার্স, তাদের সম্বন্ধে নানা রটনা হচ্ছে, বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজগুলো, মিউচুয়াল ফান্ড হাউসেসগুলোর সঙ্গে তাদের একটা যেটাকে বলে আনফেয়ার কোলাবোরেশনের কথা উঠছে, তার ফলে সেখানে কল্যাণ জুয়েলার্সের স্টকে ক্রমাগত যেটাকে বলে মানে গোতা খেতে খেতে নিচে নামছে। আজকেরও 8.2%, 27% ডাউন। এছাড়া কল্যাণ জুয়েলার্সের পি এখনো অবধি অত্যন্ত হাই। সুইগি, যেটাকে বলা যেতে পারে যমজ ভাই লিটারালি জোম্যাটো, সেটাও আজকের 8.08% পতন দেখেছে। মতিলাল অসওয়াল 7.79% পতন দেখেছে। তাদের বিরুদ্ধেও কিন্তু রটনা হয়েছে যে তারাও কিন্তু আনফেয়ার কোলাবোরেশন করছে কোনো কোনো কোম্পানির সঙ্গে, তার জন্য এটা সত্যতা আমি যাচাই করিনি, পারলে আপনারা যাচাই করে নেবেন।
এবার ওবেরয় রিয়েলটির ক্ষেত্রে 7.23% পতন। পিজি ইলেকট্রোপ্লাস দুর্দান্ত র্যালি করেছে গত এক বছরে, 5.96% পতন। পিবি ফিনটেক তারাও দুর্দান্ত র্যালি করেছে গত এক বছরে, 5.77% পতন। জিও ফিনান্সিয়াল মোটেই ভালো রেজাল্ট করেনি, ফ্ল্যাট রেজাল্ট, আর ধৈর্য ধরতে সম্ভবত পারছিলেন না বিনিয়োগকারীরা, মানে তারা লিটারালি বিক্রি করে চলেছেন গত 15-20 দিন ধরে। জিও ফিনান্সিয়াল 5.67% ডাউন। তেজাস নেটওয়ার্ক 5.26% ডাউন। নুভামা ওয়েলথ 5.23% ডাউন। কিন্তু সার্বিকভাবে যদি গোটা বিশ্ব মার্কেট দেখেন, সেখানে কিন্তু এশিয়ান মার্কেটস মিক্স ছিল, স্টেডি ছিল বলা যেতে পারে। কিন্তু ভারতীয় বাজারে যেহেতু বিভিন্ন সেক্টরস অত্যন্ত চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল, তার ফলে সেই স্টকসগুলোতে এবং সেই সেক্টরসগুলোতে কারেকশন এসেছে। আজ ইউএস মার্কেটস গত কয়েকদিন ধরেই আপ রয়েছে, আজকেরও আপ রয়েছে। ইউরোপিয়ান মার্কেট স্টেডি রয়েছে। ডলার আজকে বৃদ্ধি পেয়েছে টাকার এগেনস্টে, 86 টাকা 59 পয়সায় বন্ধ হয়েছে। এছাড়া যেগুলো আরো পতন দেখেছে, অ্যাম্বার এন্টারপ্রাইজেস 7.49% পতন দেখেছে। অর্থাৎ যে কোম্পানিজগুলো সবচেয়ে ভালো পারফর্ম করেছিল, যে স্টকসগুলো অত্যন্ত হাই পিতে ট্রেড করছিল, সেগুলোতেই কিন্তু কারেকশন এসছে সবচেয়ে বেশি। এছাড়া এফআইআই নিরন্তর বিক্রি করে চলেছে, কোনো কিন্তু রেসপাইট নেই। 20শে জানুয়ারি অবধি 50,912.6 কোটি টাকার তারা শেয়ার্স বিক্রি করেছে। ডিআইআইরা বিক্রি করেছে, সরি, বাই করেছে, নেট বাই 53,689.10 মানে কোটি টাকা, যার ফলে মার্কেট এখনো অবধি বেঁচে রয়েছে। যদি ডিআইআইরাও যদি বিক্রি করতে শুরু করে, সেক্ষেত্রে মার্কেটকে ধরে রাখাটা একটু কষ্টকর হবে। এছাড়া যে মানে আজকে যদি দুটো কোম্পানির কথা যদি আলোচনা করি রেজাল্টস নিয়ে, quarter 3 result, Dixon Technologies. Dixon টেকনোলজিসের 216 কোটি টাকার প্রফিট এসছে ডিসেম্বর কোয়ার্টারে। সেপ্টেম্বর কোয়ার্টারে 412 কোটি টাকার প্রফিট এসেছিল, অবশ্য তার মধ্যে 206 কোটি টাকার আদার ইনকাম ছিল। এছাড়া এরা ক্রমাগত কিন্তু প্রফিটেবিলিটি বৃদ্ধি করেছে, কিন্তু যে লেভেলে প্রফিট বৃদ্ধি করা উচিত সেটা কিন্তু তারা করতে পারছে না। অর্থাৎ একটা 90,000 কোটি টাকার উপর কোম্পানি হয়ে দাঁড়িয়েছে ডিকসন টেকনোলজিস। ডিসেম্বর 2023-এ 97 কোটি টাকার প্রফিট, মার্চ 2024-এ 97 কোটি টাকার প্রফিট, জুন 2024 140 কোটি টাকার প্রফিট। কি অর্থাৎ প্রফিট মারাত্মক বৃদ্ধি হচ্ছে না, ধীরে গতিতে বৃদ্ধি হচ্ছে। ডিকসন যে লেভেলে উঠে গিয়েছিল, যে চড়া ভ্যালুয়েশন, সেটাকে মোটেই তার প্রফিটেবিলিটি জাস্টিফাই করছে না। স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু একটা কারেকশন এসেছে। 23শে জানুয়ারি 2023-এ, সরি, হ্যাঁ, 21শে জানুয়ারি 2000, সরি, 23শে জানুয়ারি 2023-এ সেটার দাম ছিল 4,553 টাকা প্রতি শেয়ার ডিকসনের। সেটা 21শে জানুয়ারি এতটা পতনের পরও কিন্তু 15,133 টাকা বন্ধ হয়েছে, অর্থাৎ প্রায় 3 গুণের বেশি বৃদ্ধি পেয়েছে ডিকসন টেকনোলজিস এক বছরে। সর্বকালীন নিম্ন স্তর ছিল 312-13 টাকার আশেপাশে, সেখান থেকে প্রায় মোটামুটি 60 গুণ বৃদ্ধি পেয়েছে মাত্র কয়েক বছরে। এমসিএক্স যদিও বা প্রফিটেবিলিটির দিক থেকে বৃদ্ধি পেয়েছে কোয়ার্টার অন কোয়ার্টার, মানে সেটা দারুণ বৃদ্ধি করেছে, কিন্তু ওভারঅল প্রফিটেবিলিটি যেটা মানুষ এক্সপেক্ট করছে ক্যাপিটাল মার্কেটসের ক্ষেত্রে, মানে ক্যাপিটাল মার্কেট শেয়ার্স স্টকসগুলোর ক্ষেত্রে, সেটা কিন্তু এমসিএক্স করতে পারেনি বলে বিনিয়োগকারীদের ধারণা। ডিসেম্বর 2023-এ 5 কোটি টাকার লস ছিল, সেটা ডিসেম্বর 24-এ 160 কোটি টাকায় বৃদ্ধি করেছে, কিন্তু তারা খুশি হননি। অর্থাৎ সেই কারণে এমসিএক্সও কিন্তু চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল।
এবার 52 উইকস লো চলে আসি। 59টা স্টক 52 উইকস লো ছুঁয়েছে আজকে এবং 100টার বেশি, মজার কথা, এতটা ডাউন টার্ন চলছে মার্কেটে, তা সত্ত্বেও কিন্তু বেশি স্টকস 52 উইকস হাই ছুঁয়েছে, যদিও খুব ছোট ছোট shares, micro cap, small cap shares, কিন্তু তা সত্ত্বেও এটা বলতে হচ্ছে যে 100টার বেশি শেয়ার 52 উইকস হাই ছুঁয়েছে, 59টা শেয়ার 52 উইকস লো। যে স্টকসগুলো 52 উইকস লো, উল্লেখযোগ্য শেয়ার যেগুলো 52 উইকস লো ছুঁয়েছে, তার মধ্যে এক্সিস ব্যাংক রয়েছে, স্টার্লিং অ্যান্ড উইলসন রয়েছে, যদিও প্রফিটেবল হয়ে উঠেছে স্টার্লিং অ্যান্ড উইলসন, কিন্তু বিনিয়োগকারীদের সেটা পছন্দ হয়নি। রিলায়েন্সের ইন্ডাস্ট্রিজের মানে ইনভেস্টমেন্ট, সাবস্টান্সিয়াল ইনভেস্টমেন্ট থাকা সত্ত্বেও স্টার্লিং অ্যান্ড উইলসনকে লোকজন এখন ভরসা করছে না, সেই স্টকটাতে নিরন্তর পতন চলছে। ইজি ট্রিপ প্ল্যানার তাদের প্রমোটার একটা হিউজ স্টেক বিক্রি করার পর থেকে সেই স্টকটার প্রতি কিন্তু একটা কনফিডেন্স বিনিয়োগকারীদের মধ্যে কমেছে বলে বিশেষজ্ঞদের ধারণা, সেখানে কিন্তু ক্রমাগত স্টকে কিন্তু সেল চলছে। যদিও ব্যক্তিগতভাবে যদি আপনারা দেখেন যে স্টকটার মধ্যে এমনিতে কিছু খারাপ নেই, কিন্তু প্রমোটাররা যদি নিয়মিত হারে নিজেদের স্টেক বিক্রি করতে থাকেন, সুতরাং তখন কিন্তু সেই কোম্পানিটার সম্বন্ধে বিশ্বাসযোগ্যতাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এছাড়া স্যানোফি ইন্ডিয়া ভালো কোম্পানি, কিন্তু 52 উইকস লো। এমআরএফ ভালো কোম্পানি, 52 উইকস লো। সোনা বিএলডব্লিউ ভালো কোম্পানি, 52 উইকস লো। অ্যাস্ট্রাল গত 2-3 বছর ধরে নিরন্তর পতন দেখে চলেছে, এক সময় চোখের মণি ছিল বিনিয়োগকারীদের, সেটাও আজকের 52 উইকস লো। এছাড়া 52 উইকস হাই ডিফেন্স সিস্টেমের মধ্যে, ডিফেন্স সেক্টরের মধ্যে অ্যাপোলো মাইক্রোসিস্টেমস, এছাড়া বায়োকন, অবশ্যই ফার্মা কোম্পানি, অ্যাসোসিয়েটেড অ্যালকোহল এবং আরআরপি সেমিকন্ডাক্টরস, এই কোম্পানিগুলো আজকে 52 উইকস হাই ছুঁয়েছে। যাই হোক, আজকের এত পর্যন্তই শেষ করবো। এইটুকুনি বলা যেতে পারে যে মার্কেট এই মুহূর্তে একটু অস্বস্তির মধ্যে রয়েছে, আশঙ্কার মধ্যে রয়েছে, একটা সেলিং ট্রেন্ড চলছে, এফআইআইরা বিক্রি করছে, রিটেল ইনভেস্টার্সরা আতঙ্কে বিক্রি করছেন। এইটা কবে স্টেবিলিটি আসবে তার জন্য আমাদের ওয়েট করতে হবে। তবে মার্কেটে মানে কিন্তু কেন্দ্রীয় বাজেট, এখন কিন্তু মানুষ একটা দিকেই লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কেন্দ্রীয় বাজেট। মানুষ যখন নিশ্চিন্ত হয়ে যাবেন যে ট্রাম্প এই ধরনের কাজ কর্মকাণ্ড করেই চলবেন, একসময় মানুষ বড্ড বেশি ভয় পেতে পেতেও কিন্তু শেষ পর্যন্ত সেই ভয়কে জয় করে ফেলে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে সেটা সবচেয়ে বেশি সত্যি। ঠিক একইভাবে মানুষের এখন একমাত্র আশা হয়ে রয়েছে যদি বাকি কোম্পানিজগুলো কোয়ার্টার 3 রেজাল্টস ভালো করে এবং যদি কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের জন্য যদি কিছু করা হয়, যাদের সাধারণ মানুষ এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার দিকেও মানুষ অবশ্যই তাকিয়ে থাকবেন যদি কিছু রেপো রেটে কাটছাট করা যাওয়া মানে করা সম্ভব হয়। যদি আরেকটা মাসে জানুয়ারি কোয়ার্টারের রেজাল্ট, মানে জানুয়ারির যে আমাদের ইনফ্লেশন যে ডেটা, সেটা যদি মোটামুটি আরেকটু কমে আসে, কি রুরাল কি আরবান, সেক্ষেত্রে একটা মানুষের মধ্যে আশার সঞ্চার হবে যে হয়তো বা আরবিআই কিছু একটা সদর্থক স্টেপ নিতে পারে। যাক, সবই ইফস অ্যান্ড বাটস, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না। এখানেই বলবো যে ভরসা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এই ধরনের কিন্তু পতন একটা আশাতীত সুযোগ তৈরি করে। মার্কেট যত নামবে তত দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য কিন্তু দারুণ সুযোগ তৈরি হয়। যারা এই ধরনের পতনের সুযোগ নিয়ে থাকেন, বা আজ পর্যন্ত ডেটা যেটা বলে যে যখনই মার্কেট দারুণভাবে নামতে থাকে তখন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা যারা এই সুযোগ নিয়ে থাকেন তারা ইনভেরিয়েবলি ওয়েলথ ক্রিয়েশন পথে হাঁটতে থাকেন। শর্ট টার্ম বিনিয়োগের জন্য এই ধরনের মার্কেটস কতটা সুটেবল সেটা নিয়েও প্রশ্ন থাকবে।
টেকনিক্যাল অ্যানালিস্টরা ডেফিনেটলি সেটা বিচার করে দেখবেন। কিন্তু আপাতত কিন্তু যে লেভেলে ভোলেটিলিটি থাকছে, সেক্ষেত্রে ট্রেডার্সরা কতখানি বেনিফিটেড হচ্ছেন বা শর্ট টার্ম ইনভেস্টার্সরা কতখানি বেনিফিটেড হচ্ছেন সে ব্যাপারেও সন্দেহ থাকছে। হাই ভ্যালুয়েশনে বিনিয়োগ যারা বিনিয়োগ করছেন তাদের পোর্টফোলিও তো ডেফিনেটলি আঘাত লাগছে, ব্যাপারে কোনো সন্দেহ নেই। হাই ভ্যালুয়েশনে মানুষ যতদিন বিনিয়োগ করতে থাকবেন, যতদিন মানুষ এই স্টকটা ক্রমাগত উঠে চলেছে বলে বিনিয়োগ করবেন, ততদিন কিন্তু বিনিয়োগকারীদের খুব ডিফিকাল্ট মানে লং টার্ম পিরিয়ডে ওয়েলথ ক্রিয়েট করা। এটা মানুষকে বুঝতে হবে যে বিশেষ করে বিয়ার মার্কেট বা মার্কেট কারেকশন সুযোগ তৈরি করে, মাল্টিপল এন্ট্রি পয়েন্টস দেয় একটা স্টকে এন্ট্রি নেবার জন্য, এবং ওয়েলথ ক্রিয়েট করে কিন্তু বুল মার্কেট। যারা বিয়ার মার্কেটে ঢুকেছেন তারা বুল মার্কেটেও কিন্তু তারা প্রফিটেই থাকবেন যদি তারা ভালো ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিজে ইনভেস্ট করে থাকেন। এখানেই শেষ করছি। প্রথম কথা, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নাম করেছি বা আলোচনা করেছি, হতে পারে তার মধ্যে কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা Educational channel বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টমেন্ট অ্যাওয়ারনেসের বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো শেয়ারে বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবশেষে যেটা বলা, এটা কেবলমাত্র কিন্তু এমন একটা চ্যানেল যেখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় শেয়ার বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কিভাবে ভারতীয় শেয়ার বাজারকে প্রভাবিত করে সেটা নিয়ে আলোচনা হয়। কোয়ার্টারলি 3 রেজাল্টস এবং কোম্পানির ফান্ডামেন্টালস আমরা বোঝার চেষ্টা করি। এবং যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে, প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ করব, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করব, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার, টেনশন করবেন না, এই ধরনের মার্কেটস আসবে, এই ধরনের সুযোগও দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য আসবে। ফান্ডামেন্টালি ভালো কোম্পানিজ পিক আপ করাই কিন্তু মানে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের লক্ষ্য। কোনো টেনশনের কোনো কারণ নেই, ভালো কোম্পানি খোঁজার চেষ্টা করুন। আজকের জন্য নমস্কার।